দেখো বন্ধুরা, আজকে আমার কর্তামশাই বোয়াল মাছ নিয়ে এসছে। এবার বোয়াল মাছটা রান্না করব। তোমরা দেখো, আমি এখানে পেঁয়াজ, আদা রসুন বাটা, সব টমেটো বাটা সব করে রেখেছি। আর এইদিকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে রেখেছি। আর এখানে তো পেঁয়াজ কেটে রেখেছি। এবার আমি মাছটাকে ভাজবো। আর জানোই তো বোয়াল মাছটা একটু ফাটে, তার মানে ওটা করতে একটুখানি সময় লাগবে, বুঝলে তো। আমি কড়াইতে প্রথমে তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে না তেলের মধ্যে আমি এক চিমটে হলুদ দিয়ে দেবো। আর মাছটাকে কী করেছি জানো তো, যাতে না ফাটে এক ঘন্টা আগে আমি নুন, হলুদ আর একটুখানি সর্ষের তেল মাখিয়ে মাছটাকে আমি রেখে দিয়েছি, যাতে ওটা না ফাটে সেই জন্য। হুম সেজন্য আমি দিয়ে রেখে দিয়েছি। এবারে দেখো কড়াইতে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। ওই পেঁয়াজটা আমি খালি নাড়াচাড়া করতে থাকবো, নাড়াচাড়া করবো পেঁয়াজটাতে। এর মধ্যে একটু মধ্যে একটু লবণ দিয়ে দেবো। কারণ নুনটা দিলে না পেঁয়াজটা বেশ সুন্দর নরম হয়ে যায়, জানো তো বন্ধুরা। ওই জন্য আমি পেঁয়াজটা দিয়ে আমি একটু পরিমাণ মতো নুন দিয়ে দিই, যতটা লাগবে মনে হয় আমার, আমি নুনটা দিয়ে দিই। দিলে দিয়ে এবার আমি নাড়াচাড়া করতে থাকি। দেখো বন্ধুরা, মাছ ভাজছি। আর জানোই তো এই মাছ ভীষণ পরিমাণে ফাটে, সেই জন্য আগে থাকতে তেল দিয়ে রেখেছি বলে মাছটা কিন্তু অতটা ফাটছে না, জানো তো। তোমরা যদি বোয়াল মাছ যখন রান্না করবে, তেল, নুন আর হলুদ অন্তত পক্ষে আধ ঘন্টা এক ঘন্টা রাখতে পারলে খুবই ভালো। আধ ঘন্টা আগে থাকতে মাখিয়ে রেখে দেবে, দেখবে ফাটবে না আর কোনো রকম অসুবিধাও হবে না। দেখো সব কিছু মশলা দিয়ে সব কিছু দিয়ে এবার আমি এটাকে কষছি ভালো করে, ভালো করে কষে এবার আমি এটার মধ্যে গরম জল দিয়ে দেবো। ঠান্ডা জল দিলে সেই স্বাদটা আসে না, গরম জলটা দিলে যে স্বাদটা আসে সেটা ঠান্ডা জলে সেই স্বাদটা অতটা হয় ঠিক হয়, কিন্তু গরম জলটা দিলে আরও ভালো লাগে, টেস্টটা ভালো বাড়ে। সেজন্য আমি চেষ্টা করি সবসময়ের জন্য গরম জল দেওয়ার, জানো তো।
এবারে আমি এটার মধ্যে গরম জল ঢেলে দিলাম, বুঝেছো তো? গরম জলটা দিলে স্বাদটা যেহেতু বাড়ে বললাম, সেজন্য গরম জলটা দিয়ে একটু ঝোল ঝোল করবো, কিন্তু মাখা মাখা নামাবো, একটু ফুটবে জিনিসটা। এবার মাছগুলো দিয়ে দেবো, একটু বেশি ফুটে উঠলে মাছগুলো দেবো, দিয়ে এবার নামিয়ে দেবো। পুরো কমপ্লিট হয়েছে। এবার তোমরা দেখো মাছটা রান্না হয়ে গেছে কমপ্লিট, এখানে রেখে দিয়েছি। তোমরা বলো কেক কেমন হয়েছে। ওরা তো খেয়ে বললো খুব ভালো হয়েছে। এইভাবে রান্না করো, ভালো লাগবে বেশ খেতে।